জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে আরও বিপাকে আওয়ামী লীগ। ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে গত পাঁচই আগস্ট শেখ হাসিনা ভারতে পালিয়ে যাওয়ার পর থেকে একের পর এক ধাক্কা খাচ্ছে আওয়ামী লীগ এবং এর সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। পাঁচ তারিখের পর কেন্দ্র থেকে তৃণমূল পর্যন্ত বেশিরভাগ নেতাকর্মী গা ঢাকা দিয়েছেন, কেউ পালিয়েছেন, কেউ চলে গেছেন ভিন্ন দেশে। এর মধ্যে বিভিন্ন সময় হাসিনার ফোনালাপ, গোপন স্থান থেকে নেতাদের বিবৃতি, অডিও বার্তা আরও বিপাকে ফেলেছে তৃণমূলের নেতাকর্মীদের। সর্বশেষ গত দশই নভেম্বর শহীদ নূর হোসেন দিবসকে কেন্দ্র করে আওয়ামী লীগ কর্মসূচির ঘোষণা দিয়ে তা পালনে ব্যর্থ হওয়াতে নতুন করে আরও বিপাকে পড়েছে। এবারে জানাবো স্থায়ী কমিটির বৈঠক, ডিসেম্বরের মধ্যেই নির্বাচনী রোডম্যাপ চায় বিএনপি। দাবি আদায়ে এবার মাঠে নামার সিদ্ধান্ত নিয়েছে বিএনপি। এ লক্ষ্যে দশ সাংগঠনিক বিভাগে বড় জমায়েত করবার চিন্তাভাবনা চলছে। আগামী মাস থেকে এসব সমাবেশ শুরু হতে পারে। শিগগিরই বিভাগীয় সাংগঠনিক সম্পাদকদের সঙ্গে আলোচনা করে চূড়ান্ত হবে সমাবেশের দিনক্ষণ। জানাবো হাসপাতালে গিয়ে গণঅভ্যুত্থানে আহতদের তোপের মুখে স্বাস্থ্য উপদেষ্টা। জুলাই আগস্টে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বে সংগঠিত গণঅভ্যুত্থানে আহত হয়ে যারা এখনও চিকিৎসাধীন আছেন, ঢাকায় নিযুক্ত ব্রিটিশ হাই কমিশনার সারা কুককে সঙ্গে নিয়ে তাদের দেখতে গিয়েছিলেন স্বাস্থ্য উপদেষ্টা নূরজাহান বেগম। কিন্তু আহত সবার সঙ্গে দেখা না করায় হাসপাতালে তোপের মুখে পড়তে হয় তাকে। একটা পর্যায়ে উপদেষ্টার গাড়ি আটকে তাকে কিলঘুষি মারতে থাকেন বিক্ষুব্ধরা। এবারে জানাবো আমাদের মাথার উপর এখনও বিপদ আছে মির্জা ফখরুল। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, ফ্যাসিবাদের প্রধান হোতা ভারতে অবস্থান করছেন, তাই আমাদের মাথার উপর এখনও বিপদ আছে। ভারত আমাদের বিরুদ্ধে প্রচারণা চালিয়ে যাচ্ছে। এই মুহূর্তে আমরা আরও একটা বিপর্যয় অ্যাফোর্ড করতে পারি না। এদিকে সাবেক মেয়র আতিকের পাঁচ দিনের রিমান্ড। ঢাকা উত্তরা পূর্ব থানার হত্যা মামলায় সাবেক মেয়র আতিকুল ইসলামের আইনজীবীদের জামিন আবেদন নামঞ্জুর করে পাঁচ দিনের রিমান্ডে দিয়েছেন আদালত। বুধবার ঢাকা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতের বিচারক এ রিমান্ড মঞ্জুর করেছেন। গত ষোলোই অক্টোবর ঢাকার মহাখালী ডিওএইচএস এলাকা থেকে ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের সাবেক মেয়র আতিকুল ইসলামকে গ্রেপ্তার করেছিল পুলিশ। পরদিন ঢাকার মোহাম্মদপুরে থানায় করা পৃথক তিনটি হত্যা মামলায় তাকে কারাগারে পাঠায় আদালত। এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। যুক্তরাষ্ট্রের বিপক্ষে মুখোমুখি হওয়া অনিবার্য ইরানের প্রেসিডেন্ট। বিশ্বের সব দেশের সঙ্গে সম্পর্ক উন্নত করার জন্য তার প্রশাসনের প্রচেষ্টা তুলে ধরে ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান বলেছেন, আঞ্চলিক এবং আন্তর্জাতিক পর্যায়ে ইরান এবং মার্কিন যুক্তরাষ্ট্রের মধ্যে মোকাবেলা হওয়া অনিবার্য। মঙ্গলবার তেহরানের সাবেক ইরানি পররাষ্ট্রমন্ত্রীদের একটি গ্রুপের সঙ্গে বৈঠককালে তিনি এসব কথা বলেন। খবর তাসনিম নিউজের। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন।
আরও বিপাকে আওয়ামী লীগ। ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে গত পাঁচই অগাস্ট শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর থেকে একের পর এক ধাক্কা খাচ্ছে আওয়ামী লীগ এবং এর অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। পাঁচ তারিখের পর কেন্দ্র থেকে তৃণমূল পর্যন্ত বেশিরভাগ নেতাকর্মী গা ঢাকা দিয়েছেন, আবার কেউ গেছেন পালিয়ে বিদেশে। এর মধ্যে বিভিন্ন সময় হাসিনার ফোন আলাপ এবং গোপন স্থান থেকে নেতাদের বিবৃতি ও অডিও বার্তা আরও বিপাকে ফেলেছে তৃণমূলের নেতাকর্মীদের। সর্বশেষ গত দশই নভেম্বর শহীদ নূর হোসেন দিবসকে কেন্দ্র করে আওয়ামী লীগের কর্মসূচি ঘোষণা দিয়ে তা পালনে ব্যর্থ হওয়াতে নতুন করে নেতাকর্মীরা বিপাকে পড়েছেন। দশ তারিখের আগে হাসিনার ফোনালাপ এবং আওয়ামী লীগের ফেসবুক থেকে বিভিন্ন সময় গুজব ছড়াচ্ছে, যা বিশ্বাস করে অনেকেই প্রকাশ্যে এসে বিপাকে পড়েছেন। একদিকে বেড়েছে আইনশৃঙ্খলা বাহিনীর ধরপাকড়, অন্যদিকে বিএনপি সহ অন্যান্য দলগুলোর নেতাকর্মীদের নিশানায় পড়েছে তারা। সম্প্রতি প্রকাশিত একটি অডিও কল রেকর্ডে শোনা যায়, আওয়ামী সভাপতি শেখ হাসিনা এক কর্মীকে কিছু নির্দেশনা দিচ্ছেন। সেখানে দশই নভেম্বর নূর হোসেন দিবসে আওয়ামী লীগের নেতাকর্মীদের মাঠে নামার নির্দেশনা দেওয়া হয়। শহীদ নূর হোসেনের পাশাপাশি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ছবিও সঙ্গে নিয়ে নামতে বলা হয়। শেখ হাসিনা জানান, ট্রাম্পের ছবি নিয়ে মিছিলে বাধা দিলে সেই ছবি যেন ভালো করে ছবি তুলে রাখা হয়। তিনি সেই ছবি ট্রাম্পের কাছে পাঠাবেন, কারণ তার ট্রাম্পের সঙ্গে লিঙ্ক রয়েছে। জানা গেছে, দশই নভেম্বর আওয়ামী লীগের কর্মসূচি ঘোষণার পর থেকে বিএনপি নেতাকর্মীরা বিভিন্ন এলাকায় মোটরসাইকেল যোগে মহড়া দিয়েছে। এমনকি সাধারণ মানুষও আওয়ামী লীগ নেতাকর্মীদের খুঁজে বেড়াচ্ছে। এতে তীব্র আতঙ্ক কাজ করেছে আওয়ামী লীগের স্থানীয় পর্যায়ে নেতাকর্মীদের মাঝে। দশই নভেম্বর থেকে রাজধানী প্রায় প্রতিটি থানা এলাকায় এবং ওয়ার্ড আওয়ামী লীগ প্রায় শূন্য হয়ে গেছে। নতুন করে নেতাকর্মীরা কেউ আশ্রয় নিয়েছেন আত্মীয় স্বজনের বাসায়, কেউ গা ঢাকা দিয়েছেন অন্য কোথাও। ডিসেম্বরের মধ্যেই নির্বাচনী রোডম্যাপ চায় বিএনপি। দাবি আদায়ে এবার মাঠে নামার সিদ্ধান্ত নিয়েছে তারা। এ লক্ষ্যে দশ সাংগঠনিক বিভাগে বড় সমাবেশ করবার চিন্তাভাবনা চলছে। আগামী মাস থেকে এসব সমাবেশ শুরু হতে পারে। শিগগিরই বিভাগীয় সাংগঠনিক সম্পাদকদের সঙ্গে আলোচনায় চূড়ান্ত হবে সমাবেশে নিয়ে দিনক্ষণ। একই ইস্যুতে সমমনা দলগুলোকেও মাঠে নামার পরিকল্পনা রয়েছে বিএনপির হাইকমান্ডের। তবে কোনোভাবেই সেই আন্দোলনে চরম পর্যায়ে নেবার চিন্তা নেই। আপাতত নিয়মতান্ত্রিকভাবেই আন্দোলনের মাধ্যমে অন্তর্বর্তী সরকারের উপর চাপ সৃষ্টি করবার কৌশল নিয়েছে দলটির শীর্ষ নেতারা। বিএনপি মনে করছে, বিদ্যমান পরিস্থিতিতে ফ্যাসিবাদী ষড়যন্ত্র মোকাবেলা এবং নির্বাচনী রোডম্যাপ ঘোষণা দুই ইস্যুতে মাঠের কর্মসূচি অব্যাহত রাখতে হবে। গত সোমবার রাতে অনুষ্ঠিত দলের সর্বোচ্চ নীতি নির্ধারণী ফোরাম স্থায়ী কমিটির বৈঠকে এসব আলোচনা হয়েছে বলে জানা গেছে। বৈঠক সূত্র জানায়, ক্ষমতাচ্যুত আওয়ামী লীগের ষড়যন্ত্র প্রতিহত করতে নির্বাচনের বিকল্প নেই। এই অনুধাবন থেকেই দীর্ঘদিন ধরে বিএনপির পক্ষ থেকে নির্বাচনের রোডম্যাপ ঘোষণার দাবি জানানো হয়েছে। তবে অন্তর্বর্তী সরকারের মেয়াদের তিন মাসেও রোডম্যাপের বিষয়টি স্পষ্ট না করার সামনে ডিসেম্বরের মধ্যেই রোডম্যাপ ঘোষণার আহ্বান জানিয়েছে বিএনপি নেতারা। এ সময়ের মধ্যে দাবি পূরণ না হলে নতুন বছরের মার্চ এপ্রিলের মধ্যে ত্রয়োদশ সংসদ নির্বাচনের দাবিতে রাজপথে সোচ্চার হবে দলটি। সূত্র জানায়, সেই আন্দোলনের আগে মতৈক্য তৈরি করবার পরিকল্পনা রয়েছে সমমনা দলগুলোর সঙ্গে। এর অংশ হিসেবে দীর্ঘদিনের মিত্র জামায়াতে ইসলামীর সঙ্গেও মনস্তাত্ত্বিক দূরত্ব কমিয়ে আনবার সিদ্ধান্ত হয়েছে। জানা গেছে, বৈঠকে দলের কেউ কেউ বিএনপি জামায়াতের সম্পর্ক নিয়ে অভিমত তুলে ধরেন। তারা বলেন, জামায়াতের সঙ্গে বিএনপি বরাবরই কোনো দ্বন্দ্ব ছিল না। ফ্যাসিবাদী আওয়ামী সরকারের পতনে তারা একসঙ্গে আন্দোলন করেছে। দু হাজার বাইশ সালে দশই ডিসেম্বর ঢাকা বিভাগীয় গণসমাবেশের আগের দিন এক আনুষ্ঠানিক সভায় শরিকদের ডেকে তৎকালীন বিশ দলীয় জোট ভেঙে দেয় দলটি। জোট ভেঙে দেওয়ার পরও জামায়াতের সঙ্গে বিএনপির যোগাযোগ ছিল। দশ দফা দাবিতে ওই বছরের একত্রিশে ডিসেম্বর থেকে বিএনপির নেতৃত্বে যুগপৎ আন্দোলন শুরু হয়। শুরুতে জামায়াত দুটি কর্মসূচি যুগপৎভাবে পালন করলেও পরবর্তীতে দলটি নিজস্ব কর্মসূচি নিয়ে আওয়ামী সরকার বিরোধী আন্দোলনে রাজপথে সক্রিয় ছিল। পাঁচই আগস্টের পর পরিবর্তিত পরিস্থিতিতে প্রশাসন, মাঠ প্রশাসন সহ বিভিন্ন প্রতিষ্ঠানের গুরুত্বপূর্ণ পদগুলোতে পদায়ন নিয়ে বিভিন্ন পর্যায়ে নানা আলোচনা হচ্ছে। এ বিষয়ে দল দুটির মধ্যে এক ধরনের মত পার্থক্য তৈরি হচ্ছে বলে অনেকেই মনে করছেন। এক্ষেত্রে বিএনপিকে জামাত প্রতিদ্বন্দ্বী ভাবছে কিনা সেই প্রশ্ন সামনে আসছে। এমন প্রেক্ষাপটে জামাতের সঙ্গে যাতে কোনো দূরত্ব তৈরি না হয় সেদিকে খেয়াল রাখা উচিত বলে বৈঠকে অভিমত দেন বিএনপির কয়েক নেতা। তারা বলেন, বিশেষ করে নির্বাচন এবং জাতীয় ঐক্যমতের প্রশ্নে যাতে কোনো মনোমালিন্য কিংবা দূরত্ব তৈরি না হয় সেদিকে মনোযোগ দেওয়া দরকার। এর জন্য জামাতের সঙ্গে আনুষ্ঠানিক কিংবা অনানুষ্ঠানিক যোগাযোগ অব্যাহত রাখার তাগিদ দেন তারা। হাসপাতালে গিয়ে গণঅভ্যুত্থানে আহতদের তোপের মুখে স্বাস্থ্য উপদেষ্টা। জুলাই আগস্টে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বে সংগঠিত গণঅভ্যুত্থানে আহত হয়ে যারা এখনও চিকিৎসা নিচ্ছেন, ঢাকা নিযুক্ত ব্রিটিশ হাইকমিশনার সারা কুকের সঙ্গে তাদের দেখা করতে গিয়েছিলেন স্বাস্থ্য উপদেষ্টা নূরজাহান বেগম। কিন্তু আহত সবার সঙ্গে দেখা না করায় হাসপাতালেই তোপের মুখে পড়তে হয়েছে তাকে। একটা পর্যায়ে উপদেষ্টার গাড়ি আটকে তাকে কিলঘুষি মারেন বিক্ষুব্ধরা। বুধবার দুপুর পৌনে একটা দিকে রাজধানীর শেরেবাংলা নগরে জাতীয় অর্থোপেডিক হাসপাতাল এবং পুনর্বাসন প্রতিষ্ঠানের জরুরি বিভাগের সামনে ঘটে ঘটনা। জানা যায়, সকালে ব্রিটিশ হাইকমিশনার সারা কুকসহ নিটোরে আহতদের দেখতে যান স্বাস্থ্য উপদেষ্টা নূরজাহান বেগম। তারা হাসপাতালের চতুর্থ তলার পুরুষ ওয়ার্ডে প্রায় এক ঘন্টারও বেশি সময় ঘুরে ঘুরে দেখেন এবং চলে যাওয়ার জন্য রওনা হন। কিন্তু তিনতলার ওয়ার্ডে চিকিৎসাধীন আহতরা ক্ষোভ প্রকাশ করেন তাদের সঙ্গে দেখা না করায়। এছাড়া রোগীদের পরিদর্শনের সময় উপদেষ্টার প্রোটোকলে থাকা এক দায়িত্বরত ব্যক্তির বিরুদ্ধে রোগীকে ধাক্কা দেওয়ারও অভিযোগ ওঠে। এ সময় জুলাই আগস্ট স্মৃতি ফাউন্ডেশন থেকে অর্থ না পাওয়ারও অভিযোগ তোলেন অনেকে। সব মিলিয়ে ব্যাপক তোপের মুখে দ্রুত হাসপাতাল ছাড়ার চেষ্টা করেন উপদেষ্টা ও ব্রিটিশ হাইকমিশনার। তবে বিক্ষুব্ধরা তাদের গাড়ি ঘিরে ধরেন। দেখা যায় কেউ একজন গাড়ির সামনে বসে পড়েন, একজন গাড়ির উপরে উঠে পড়েন। এ সময় তারা গাড়িতে কিল ঘুষি মারতে থাকেন, নেমে আসতে বলেন গাড়ির চালককে। পরে নিরুপায় হয়ে স্বাস্থ্য উপদেষ্টা এবং ব্রিটিশ রাষ্ট্রদূত অন্য একটি গাড়িতে করে সেখান থেকে বেরিয়ে যান। পরে বিক্ষুব্ধ স্বাস্থ্য মন্ত্রণালয়ের ওই গাড়ি এবং প্রোটোকলে থাকা পুলিশের একটি গাড়ি আটকে দেন, রাস্তায় অবস্থান নেন তারা। এদিকে নিটোরের গেট বন্ধ করে বিক্ষোভকারীদের রাস্তায় অবস্থান নেওয়ায় যানজট দেখা দেয়। এ সময় মোহাম্মদ হাসান নামে এক আহত শিক্ষার্থী জানান, আমাদের এক একটা ওয়ার্ডে আটচল্লিশ জন মানুষ আছেন, কিন্তু তারা তাদের পছন্দের বেশি পাঁচজন সাংবাদিক নিয়ে এসেছেন।
এবং আমাদের দেশীয় কোনো সাংবাদিককে সেখানে ঢুকতে দেওয়া হয়নি। তারা দু একজনের সঙ্গে কথা বলে চলে গেছেন, কিন্তু আমাদের সঙ্গে কোনো কথা বলেনি। আমরা কথা বলতে গেলেও আমাদের বাধা দেওয়া হয়েছে। আমাদের সামান্য ট্রিটমেন্ট দিয়ে তিন মাসে বসিয়ে রাখা হয়েছে। আমার পায়ে নয়টি অপারেশন হয়েছে, এরপরও এখন পর্যন্ত সুস্থ হতে পারিনি। আমাদের মাথার উপর এখনও বিপদ আছে মির্জা ফখরুল। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, ফ্যাসিবাদের প্রধান হোতা ভারতে অবস্থান করছে, তাই আমাদের মাথার উপর এখনও বিপদ আছে। ভারত আমাদের বিরুদ্ধে প্রচারণা চালিয়ে যাচ্ছে। এই মুহূর্তে আমরা আরও একটা বিপর্যয় অ্যাফোর্ড করতে পারি না। বুধবার সকালে তার নিজ জেলা ঠাকুরগাঁয়ের কালীবাড়ির বাসভবনে সাংবাদিকদের এসব কথা বলেন বিএনপি মহাসচিব। এর আগে তিনি জেলা বিএনপির কার্যালয়ে নতুন ভবনের নির্মাণে ভিত্তিপ্রস্তর উদ্বোধন করেন। ফখরুল বলেন, এ জাতিকে রক্ষা করতে এখন জাতীয় ঐক্যের প্রয়োজন। ফ্যাসিবাদে আওয়ামী লীগ সব বিভক্ত করে ফেলেছে। বিএনপি বিভক্ত করে একটি ঐক্যবদ্ধ জাতি গঠন করতে চায়। বিএনপি বিভক্তি দূর করে একটি ঐক্যবদ্ধ জাতি গঠন করতে চায়। গণতান্ত্রিক ব্যবস্থায় ভিন্নমত থাকতে পারে, তবে দেশের গণতন্ত্র, সার্বভৌমত্ব সহ মৌলিক বিষয়গুলোকে ঐক্য থাকতে হবে। মির্জা ফখরুল ইসলাম আরও বলেন, বিএনপির চিন্তা আগামী নির্বাচন নিয়ে, কারণ বর্তমান সরকার এখন পর্যন্ত নির্বাচনের কোনো রোডম্যাপ দেয়নি। এই সরকার নির্বাচনের ব্যবস্থাকে সংস্কার করার জন্য একটি কমিটি করেছে মাত্র। সেই কমিটি বিএনপির কাছে মতামত চেয়েছে। বিএনপি খুব শিগগিরই মতামত দেবে। বাংলাদেশের বর্তমান প্রেক্ষিতে সব কাজে জরুরি প্রয়োজন গ্রহণযোগ্য সুষ্ঠু নির্বাচন। বিএনপির মহাসচিব বলেন, বাংলাদেশের যে অর্জন তা কিছু ব্যক্তি নস্যাৎ করবার চেষ্টা করছে। আমরা এই মুহূর্তে আরও একটি বিপর্যয় মোকাবেলা করতে পারি না। ফ্যাসিবাদের প্রধান হোতা শেখ হাসিনা ভারতে অবস্থান করছেন। ভারত আমাদের বাংলাদেশের বিরুদ্ধে বিভিন্ন অপপ্রচার চালিয়ে যাচ্ছে, তাই সকলকে সতর্ক থাকতে হবে, না হলে জাতি হিসেবে পরবর্তীতে বড় ধরনের বিপদের সম্মুখীন হতে হবে। সারা দেশে বিএনপি নেতাকর্মীদের নির্দেশনা দেওয়া আছে, তারা কখনোই প্রশাসন বা অন্য কোনো কাউকে চাপ সৃষ্টি করবে না। তিনি বলেন, উপদেষ্টা নিয়োগের বিষয়ে রাজনৈতিক দলগুলোর পরামর্শ নেওয়ার প্রচলন নেই। নিয়োগের বিষয়টি সম্পূর্ণ প্রধান উপদেষ্টার। তার কাজের সুবিধার্থে যাকে প্রয়োজন মনে করবেন তাকেই নেবেন, তবে উপদেষ্টা যেন বিতর্কিত না হয় সে বিষয়ে সরকারের সতর্ক ভূমিকা রাখা উচিত।